হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা কত শর্ট টাইম প্ল্যানিং করে বেড়াতে বেরিয়েছি, আর সারাদিনের অনেক কাজ ভীষণ তাড়াহুড়োতে সেরে তবে কিন্তু আসতে হয়েছে। আসার দিনই করেছিলাম লাগেজ প্যাকিং, আর তারপরেই কিন্তু আমরা চলে এসেছি শিলিগুড়িতে। আর শিলিগুড়ি থেকে এখন আমরা যাচ্ছি মিরিকে। ও হ্যাঁ, আমরা কিন্তু মিরিকে যাচ্ছি বাসে। তোমরাও চাইলে যেতে পারো, কারণ বাসে গেলে কিন্তু খরচা অনেকটা কম পড়ে। যেহেতু আমরা মাত্র তিনজনই যাচ্ছি, সে কারণে কিন্তু আমরা বাসে যাবো বলে ডিসাইড করেছি। কারণ আমরা যদি শেয়ার গাড়ি বা প্রাইভেট কার করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের খরচা অনেকটা বেশি পড়বে। গাড়ি ভাড়া পড়ে যাবে পার্সোনালি ওই 2,500 থেকে 3,000 টাকা, আর শেয়ার গাড়িতে গেলেও কিন্তু পড়বে 200 টাকা মাথা পিছু। ওই দেখুন আমাদের বাসও চলে এসেছে, আর এখন কিন্তু আমরা বাসে উঠেও পড়েছি। চলুন যেতে যেতে আপনাদের সঙ্গে বাসে যাওয়ার টাইম, খরচ সবটা কিন্তু শেয়ার করব। ওই যে দেখুন বাসে কিন্তু অলরেডি বোর্ড লাগানো রয়েছে যে শিলিগুড়ি থেকে মিরিকের বাস কখন কখন ছাড়ে, আর মিরিক থেকেও বা কখন কখন শিলিগুড়িতে ফিরে আসে। এই দেখুন কন্ট্রাক্টরও বারবার বলছে টিকিটটা করে নেওয়ার কথা, করে নিয়েছে টিকিট। এক একজনের টিকিট পড়লো ওই 82 টাকা করে, তিনজনের 246 টাকা। ও হ্যাঁ, এবারে তোমাদের গাড়ির টাইমটা বলে দেই। শিলিগুড়ি থেকে ছাড়ে সকাল 7:15 আর দুপুর 1টা, আর মিরিক থেকে ছাড়ে সকাল 10টা আর দুপুর 3:40-এ। চারপাশের এত সুন্দর মনোরম পরিবেশ দিয়ে যখন গাড়ি ছুটে যায় তখন মনে হয় এর চেয়ে সুন্দর আর কি কিছু হয়?
প্রকৃতির
সত্যিই না, প্রকৃতির চেয়ে সুন্দর কিন্তু কিচ্ছু হয় না। ওই দেখুন দূরে কিন্তু পাহাড়ও দেখা যাচ্ছে।
আছে।
পাহাড় যাবার পথে সবচেয়ে ভালো লাগাটা কিন্তু ওটাই, যাব সেই পাহাড়ে, আর দূর থেকে যখন পাহাড় দেখা যায় তখন কিন্তু মনে হয় কখন পৌঁছবো। আর পৌঁছানোর কথা ভাবতে ভাবতে কিন্তু গাড়ি দাঁড়িয়েছে টিফিনের জন্য। আমরা এখানে একটা দোকানে দাঁড়িয়েছি, দোকানে সবাই একটু টিফিন করে নেওয়ার জন্য। তো দেখো চারপাশ থেকে এত সুন্দর লাগছে, দূরের ওই পাহাড় ঘন কুয়াশায় ঢাকা, আর ওপরে ভাসছে তুলো মেঘ। এখানে এসছে, আমরা আর কিছু খাবো না দুজনেই, আর আমার মেয়ে খিদে পেয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু ও এখানে একটু ওই রুটি তরকারি লুচি এসবই খাচ্ছে। তিনটে রুটি দিয়েছে আর দিয়েছে দু রকমের তরকারি। তবে তরকারিগুলো জানেন তো ভীষণই স্বাদ হয়েছিল ও বলছিল। তো যাই হোক, সেটারও দাম নিয়েছে কিন্তু 50 টাকা। তারপরে গাড়ি আবার ছুটে চলেছে, আর এবারে যখন রাস্তাটা শুরু হলো টিফিন করার পর, তখন যেন রাস্তা ভীষণ খাড়া। কন্ট্রাক্টর দাদাকে জিজ্ঞেস করেছিলাম আর কতক্ষণ লাগবে, তো উনি বললেন আর খানিকক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। ওই দেখুন এই ওপরেই কিন্তু আমাদের গন্তব্য।
ওই ধরুন ঘন্টা দুয়েক লাগবে। আর টিফিনের জন্য দাঁড়িয়েছিল 20 মিনিট। দেখুন কথা বলতে বলতে আমরা চলে এসেছি একদম হোটেলের সামনে। আমাদের হোটেলের নাম হচ্ছে সুগার পাইন। আর আমাদের কিন্তু হোটেলের সাথে আগে থেকেই কথা বলা ছিল আর রুমও বুক করা ছিল। এটা হচ্ছে হোটেলের রিসেপশন। রিসেপশনটা কিন্তু ভীষণ সুন্দর রয়েছে, বাইরে দুটো বেতের সোফা, সাথে খাবার টেবিল, চেয়ার, সমস্ত রকমের ব্যবস্থা। চলুন তবে রিসেপশন থেকে রুমের চাবি নিয়ে নিয়েছি, এবারে যাওয়া যাক রুমে। আর আপনাদেরকেও কিন্তু রুমটা একটু ঘুরিয়ে দেখিয়ে দেবো। মাত্র 2 ঘন্টা রাস্তা হলেও কিন্তু যেহেতু পাহাড়ের রাস্তা, তাই কিন্তু আমাদের জার্নিটা অনেক বেশি মনে হচ্ছে। এই দেখুন আমাদের রুম, আর এটা হচ্ছে আমাদের রুমের নাম। হ্যাঁ, এখানকার রুমের কিন্তু একটা লজিকও রয়েছে, সেগুলো আপনাদেরকে নেক্সট ভিডিওতে বলবো। চলুন ঘরটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম, রয়েছে দুজন করে শোবার মতো দুটো বেড, একটা আয়না, সাথে কিন্তু সেন্টার টেবিল, আর পুরো ঘরে কার্পেট পাতা। রয়েছে একটা টিভি, আর সেই সাথে কিন্তু একটা ড্রেসিং টেবিল ওরা দিয়েছে। আর সাথে দিয়েছে ইলেকট্রিক কেটেল, কাচের গ্লাস, কাপ, সবটাই কিন্তু এখানে রেডি করা রয়েছে। রয়েছে একটা স্টিলের জগও। রুমের যা ব্যবস্থা রয়েছে তা কিন্তু ভীষণ ভালো। আর হ্যাঁ, আমাদের রুমের ভাড়া কত নিয়েছে জানেন? রুমের ভাড়া নিয়েছে মাত্র 1000 টাকা পার ডে। এই হোটেলটায় রয়েছে 9টা রুম। 9টা রুম কিন্তু 9 রকমের নাম দিয়ে 9 রকম ভাবে সেট করা। তো সেটার সাথে পরিচয় আপনাদেরকে করাবো নেক্সট ভিডিওতে। আসলে এই রুমের নামগুলো একটু ইউনিক ধরনের, আমার অতটা জানা নেই, এই বিষয়টা জানে আমার মেয়ে, তো ওই আপনাদেরকে পরের ভিডিওতে সেসব বিষয়ে বলবে।
আমরা পৌঁছে গেছি মিরিকে, আর আমরা রুমটাও পেয়ে গেছি। চলুন তবে পরবর্তীটা আপনাদেরকে দেখাতে থাকছি।
আরে বাবা, আপনাদেরকে তো বাথরুমটা দেখাতেই ভুলে গেছি। বাথরুমটা কিন্তু বেশ ক্লিন, সেখানে রয়েছে কোমোডের ব্যবস্থা, আর সেই সাথে কিন্তু বালতি, মগ, বেসিন সবটা ভীষণ পরিষ্কার, ভীষণ চকচকে। আর হ্যাঁ, আপনারা কিন্তু অল টাইম গিজার ফেসিলিটিও পেয়ে যাবেন। তবে জানেন তো, হোটেলের ভাড়া হিসাবে আমরা এত ভালো, এত পরিষ্কার একটা হোটেল পেয়েছি তা কিন্তু বলার কথা নয়। আমরা খানিকক্ষণ ফ্রেশ হয়ে তারপরে কিন্তু বেরিয়েছি সকালে কিছু জলখাবার জন্য। আসলে আমরা শিলিগুড়ির হোটেলটা তো ওই সকাল 6টার মধ্যে ছেড়ে দিয়েছিলাম, তারপরেই এসে গেছিলাম বাস স্ট্যান্ডে বাসের জন্য। বাসেও কিন্তু ভীষণ ভিড় হয়, সেই কারণেই একটু তাড়াতাড়ি এসেছিলাম। ওই সময় আর কিচ্ছু কিন্তু খাওয়া হয়নি, খেয়েছিলাম ওই অল্পটুকু বিস্কুট। শিলিগুড়িতে যে হোটেলে ছিলাম সেটার ভাড়া কত ছিল, হোটেলটা কেমন ছিল সেটাও কিন্তু আমার ভিডিওতে দেওয়া রয়েছে। চলে এসেছি পাশেরই একটা রেস্টুরেন্টে, সেখানে আমার সকালে কিন্তু খাবার অর্ডার করেছিলাম, ওই লুচি আর ঘুগনি দিয়েছিল। সেখানে আর সেরকম কিছু এভেলেবেল ছিল না, ছিল ওই ডিম পোস্ট। আর হ্যাঁ, সাথে কিন্তু একটা চাও বলেছি। আসলে আমরা রয়েছি মিরিক লেকের পাশে যে ট্যাক্সি স্ট্যান্ড বা গাড়ির স্ট্যান্ড রয়েছে একদম সেখানে। সেখান থেকে হোটেল, খাবারের রেস্টুরেন্ট গুলো একদম কাছে, যেটা কিন্তু একদমই আমাদের বাইরে কোথাও যেতে হতো না। এটাও কিন্তু বেশ ভালো একটা জায়গা, খাবারও ছিল বেশ সুস্বাদু। ওই দেখুন, কথা বলতে বলতে চলে এসেছে চাও। এত সুন্দরভাবে এক কাপ চা যখন কেউ দেয় তখন কিন্তু মনটাই ঠান্ডা হয়ে যায়। এখন আমরা রয়েছে আমাদের হোটেলের অপোজিটেই এই জায়গাটাতে। এখান থেকে মিরিক লেকের যে ব্রিজ বা লেক সবটাই দেখা যায়। আর এখানকার পরিবেশটাও এত সুন্দর, এখানে আমরা খানিকক্ষণ একটু বসবো।
দাঁড়াও, ওই দেখো সবাই বোটিং করছে।
ওই মিস্টার,
হ্যাঁ, তুমি তোমার কি বলছি, তোমার ইচ্ছা
অবশ্যই অবশ্যই।
আমি করবো না বটে, আমার জল দেখে ভয় লাগে।
দেখ ফুলগুলো কি সুন্দর।
না, ঘোড়া রে ঘোড়া।
হ্যাঁ,
এই শান্ত স্নিগ্ধ পরিবেশে খানিকক্ষণ বসে মনের ক্লান্তি সবটা দূর করব, কারণ আমাদেরকে কিন্তু আবার বেরোতে হবে বিকেলবেলা মিরিকের লেক দেখতে। আর হ্যাঁ, মিরিক লেকটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব পরবর্তী একটা ভিডিওতে, না হলে ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। চলুন তবে এখন ফিরে যাই আমাদের বর্তমান ঠিকানাতে, আর সেখানে গিয়ে স্নান সেরে একদম ঘুমিয়ে নেব। তারপরে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া সেরে ঘুরতে বেরোবো। চলুন তবে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও।